না। আমি সব জায়গায় একটা কথা বলি, আমাদের মুরব্বীরা যারা আছেন, চাচা মিয়ারা আছেন, শতকরা নিরানব্বই জন বললে ভুল হবে, তারও বেশি, হাজারের মধ্যে নয়শো নিরানব্বই জন বললেও ভুল হবে, আরো বেশি হবে। চাচা চাচিদের পারস্পরিক দাম্পত্য জীবনে যে বোঝাপড়া ছিল, যে ভালোবাসা ছিল, আজকাল তরুণরা সেটা স্বপ্নে কল্পনাও করতে পারবে না। চাচাকে দেখেন এখনো চাচিকে ছাড়া বাঁচে না, চাচি চাচাকে ছাড়া বাঁচে না। বাইরের কথা চিন্তা করবে, পরকীয়া করবে, হারাম সম্পর্ক করবে, এই চিন্তা খুব রেয়ার, মুরব্বীদের মধ্যে পাবেন না। অনেক ভালোবাসে তারা একে অন্যকে, তাদের জীবনের সংগ্রাম অনেক বেশি ছিল। চাচা মেয়েকে জিজ্ঞাসা করেন, চাচিকে ভালো করে কাপড় চোপড়ও কিনে দিতে পারে না, মার্কেটিং তো পরের কথা। চাচিরও জিজ্ঞাসা করেন, সারাদিন ধান সিজাইতে সিজাইতে, আপনার গরু ছাগল রাখতে রাখতে, লোকজনকে খাওয়াতে খাওয়াতে, পাঁচ সাতটা দশটা বারোটা বাচ্চা কাচ্চা পালতে পালতে স্বামীকে একটু একান্তে সময় দেওয়ার সুযোগও ভালো করে পায় নাই। এরপরেও যে ভালোবাসা তাদের মধ্যে হয়েছে, এই ভালোবাসা আজকের যুবকরা কল্পনাও করতে পারে না। কারণ কি? কারণ হলো আজকের যুবকের কাছে পয়সা আছে, যুবতীর কাছে সময় আছে, অনেক কিছু আছে, কিন্তু তারা এমন পদ্ধতিতে ভালোবাসাকে তারা ব্যবহার করে, লেখালেখি করে, জান দিবে, জীবন দিবে, হান করবে, তান করবে, এগুলো সব বদমাইশি এবং স্বার্থপরতা বেশিরভাগ ক্ষেত্রে, আর কিছু ক্ষেত্রে ছলনা, নিজের সঙ্গে নিজের প্রতারণা, প্রকৃত ভালোবাসা, এটা থেকে আমাদের যুবকরা আজ মাহরুম এবং বঞ্চিত।